ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক। সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশের বড়সড় সাফল্য এটা। প্রায় 100 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম জানা যায় গোপী সিং। ধানবাদ ঝাড়খণ্ডের চিরকুন্ডার জুনকুদারের বাসিন্দা বলেই পুলিশ সূত্রে জানা যায়। জানা যায়, ধৃত ব্যক্তির কাছে পুলিশ প্রায় 51 গ্রাম করে দুটি ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করেছে। এর সাথেই ধৃত ব্যক্তি গোপী সিং বাংলা থেকে ঝাড়খণ্ডে নিয়ে যাচ্ছিল এই ব্রাউন সুগার বলেই জানা যায়। তবে ঝাড়খণ্ডে প্রবেশের আগেই পুলিশের হাতে সে ধরা পড়ে যায়। গোপী সিং লেফট ব্যাংক থেকে হেঁটে হেঁটে নাকা পয়েন্ট পার করার চেষ্টা করছিল। সেই সময় কল্যাণেশ্বরীর ফাঁড়ির পুলিশের টহলদারিতে গাড়িতে কর্মরত পুলিশ আধিকারিক তাকে দেখতে পায়। পুলিশের গাড়ি দেখে গোপী সিং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশের সন্দেহ হলে তাকে তাড়া করে কল্যাণেশ্বরী পুলিশ বাগানের কাছ থেকে ধরে ফেলে। পরে পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে তাকে তল্লাশি করা হলে তার কাছ থেকে উদ্ধার হয় দুটি ব্রাউন সুগারের প্যাকেট। ধৃত ব্যক্তিকে গত রবিবার দিন আসানসোল আদালতে পাঠানো হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.